আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের যে রাজনীতিবিদ ব্যক্তি আছে লিওন চাচ্চু, উনার কাজ কাম নাই, মানে আজাইরা থাকলে যা হয়, এই মানে প্রচন্ড শীত কুয়াশা ঠান্ডার ভিতরে উনার এখন শখ জাগছে যে উনি হচ্ছে জিন্দাপীর মেলায় যাবে। তো আমি চাচ্ছি আপনাদেরকে আমাদের সাথে নিয়ে যাব, আপনাদেরকে দেখাবো জিন্দাপীর মেলায় কি কি আছে, কিভাবে যাচ্ছি, সবকিছু আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আমাদের সাথে থাকবেন।
যাত্রাপথে আমাদের ফুয়েল শেষ হয় এবং আমরা ফুয়েল নেওয়ার জন্য একটি ফুয়েল পাম্পে ব্রেক দিই। ফুয়েল নেওয়া শেষে আমরা আবার আমাদের গন্তব্যের দিকে রওনা দিলাম। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থল জিন্দাপীর মেলায় পৌঁছে গেলাম। সর্বপ্রথম আমরা মেলাটির চারপাশ ঘুরে দেখব, দেখব মেলায় কি কি থাকছে। মেলাটিতে রয়েছে বিভিন্ন ধরনের মুড়ি, খইয়ের নাড়ু, বিভিন্ন ধরনের মিষ্টি এবং বিভিন্ন ধরনের আচার। এরপরে রয়েছে বিভিন্ন ধরনের চপ, বাচ্চাদের জন্য খেলনা এবং বাহারি রকমের কসমেটিক্স আইটেম। এখন আমরা যাব শামুক শাহ জিন্দাপীর মাজারে, যাকে ঘিরেই মূলত এই মেলার আয়োজন।
এখন আমি অবস্থান করছি শামুক শাহ জিন্দাপীর মাজারের একদম প্রাণকেন্দ্রে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে এই ভবন। ধারণা করা হয় শামুক শাহ ছিলেন একজন কামেল আউলিয়া। তিনি পশ্চিম থেকে এই এলাকায় ইসলাম প্রচারের জন্য আসেন। একদিন তিনি তার ভক্তদেরকে বলেন যে তাকে জীবিত অবস্থায় আট দিনে মানে কবর দিয়ে রেখে দিতে। তো তার ভক্তরা তাকে কবর দিয়ে উঠাতে দেরি করেন এবং তারপর থেকেই ধারণা করা হয় এই মাজারের শুরু আর কি। তো আমরা সঠিক জানি না, এখানে জানার চেষ্টা করেও আসলে সেভাবে জানতে পারিনি। যতটুকু জানতে পারি ততটুকুই আপনাদের আপনাদের সাথে শেয়ার করলাম।
মাজারে ঢুকতেই সর্বপ্রথম আপনাদের মূল গেটের দুই পাশে আপনারা লক্ষ্য করবেন বিভিন্ন ধরনের সিন্নির দোকান। চলুন আমরা তাদের কাছে জানতে চেষ্টা করি আসলে এই সিন্নিগুলো দিয়ে কি হয়ে থাকে।
আসসালামু আলাইকুম। এগুলা কি?
ইল্লা দিয়ে ওখানে মানে মনের ভাব প্রকাশ করে নাকি? তো কত টাকা করে বিক্রি করতেছেন আপনি ইল্লা? এখন আমি দাঁড়িয়ে আছি জিন্দাপীর দারুস সালাম দাখিল মাদ্রাসা প্রাঙ্গণ মাঠে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে কিছু মানুষ আছে, তারা তাদের পরিবারের মানে প্রীতিজনদের নিয়ে কিছু খাওয়া দাওয়া করতেছে। আসলে এখানে যারা মানে বিভিন্ন ধরনের হাঁস মুরগি বা গরু ছাগল যারা মানত করে, মানত করার পরে আসলে তারা এখানে তারা সেগুলোকে রান্না করে মানে খাওয়া করে, এরপরে চলে যায়।
মেলায় আমাদের সবকিছু ঘুরে দেখার পালা প্রায় শেষের দিকে। এখন আমাদের সময় এসেছে চলে যাবার। আমরা চলে যাওয়ার আগে এখানে একটি আকর্ষণীয় দোকান দেখলাম। আসলে সেখানে তারা আগুন পান বিক্রি করতেছিল। আমরা শেষ পর্যন্ত এখানে একটি করে আগুন পান খেয়ে তারপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেই।
কেমন হয়েছে দাদা? আর আসবেন?
মেলা ঘুরে দেখা, বিভিন্ন ধরনের অভিজ্ঞতা অর্জন, পান খাওয়া, সব কিছু মিলিয়ে আজকের দিনটি আমাদের খুব ভালো কাটলো। আপনাদেরকে ধন্যবাদ আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। সম্ভব হলে আমাদের ভিডিওটিতে একটি লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ সবাইকে।